পরাজিত শক্তি জামাত শিবির এবং তাদের পৃষ্ঠপোষক পঁচাত্তরের খুনি জিয়ার সংগঠন বিএনপি এবং ছাত্রদল। আমরা বারবার বলেছি, কোটা আন্দোলনের বিষয়টি আদালতের বিষয়, এটা রাজনৈতিক সমাধানের বিষয় নয়। আদালতের সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত ছিল। যে বিশ্ববিদ্যালয়ে যারা স্লোগান দিলেন আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, যে মানুষটি স্লোগানটা দিয়েছে তার খোঁজ দিয়ে দেখেন তার পূর্বপুরুষ সবাই রাজাকার ছিল। আর সাথে যে কজন এই স্লোগান ধরেছে তার মধ্যে গুটি কয়েক স্লোগান ধরেছে, তারাও কিন্তু সেই রাজাকারেরই সন্তান। মাঝখানে আমাদের মুখোমুখি করে দিয়েছে কোমলমতি আমাদের শিক্ষা শিক্ষার্থীদের। আমরা বারবার বলেছি কোটা আন্দোলনের যৌক্তিকতা এটা আদালত সিদ্ধান্ত দিবে। আমরা যখন লক্ষ্য করলাম এই কোটা আন্দোলনের নামে শিবির এবং ছাত্রদল, বিশেষ করে গতকাল গতকাল সারা বাংলাদেশ সহ ঢাকা শহরে এবং বিশ্ববিদ্যালয়ে যে তাণ্ডবলীলা চলেছে, প্রত্যেকটি নেতৃত্বে ছিল শিবির এবং ছাত্রদলের ক্যাডাররা। বাঙালি জাতি, বাংলার মানুষ, এই মেধাবী শিক্ষার্থীরা অস্ত্র হাতে নিয়ে গুলি করবে এটা কেউ বিশ্বাস করতে পারে না। মেধাবী শিক্ষার্থীদের হাত দিয়ে গাড়িতে আগুন দিবে এটা কেউ বিশ্বাস করতে পারে না। মেধাবী শিক্ষার্থীদের হাত দিয়ে একটি বোমা হামলা হবে এটা কেউ বিশ্বাস করতে পারে না। মেধাবী শিক্ষার্থীদের হাতে মাথায় আঘাত করে মানুষ খুন করবে এটা কেউ বিশ্বাস করতে পারে না। এটা সম্পূর্ণ জামাত শিবিরের কাজ, ছাত্র দলের কাজ। বাংলাদেশের ইতিহাস সেই কথাই বলে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, পূর্বের ইতিহাস টানুন, চিটাগাঙ্গের ইউনিভার্সিটির দিকে তাকান, পূর্বের ইতিহাস টানুন। প্রত্যেকটি ইতিহাসই ছাত্র শিবির এবং ছাত্র দলের সেই কুকর্মের ইতিহাস সৃষ্টি হয়েছে। এখান থেকে সেটা বাদ যায়নি। প্রশাসনের নির্দেশনা নিয়ে যখন ছাত্রলীগ হলগুলিতে যাতে পুনরায় কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ না হয়, তারা হল ছেড়ে দিয়ে চলে আসলেন ছাত্রলীগের নেতা কর্মীরা। আর সেই সুযোগ গ্রহণ করে ছাত্রলীগের সমর্থক যারা ছিল তাদেরকে ওই শিবির ক্যাডাররা, ছাত্রদলের ক্যাডাররা তাদের অকথ্য মারধর করেছে, যা চিন্তাই করা যায় না। আমরা বলতে চাই, যারা কোটা আন্দোলনে মাঠে নেমেছেন, আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাদের বিরুদ্ধে নয়, মুজিব আদর্শের সৈনিকরা আপনাদের বিরুদ্ধে নয়, আমরা বিরুদ্ধ দেশ বিরোধী শক্তি বিএনপি জামাতের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি। শত আন্দোলন করেও যখন আন্দোলনের সফলতা পায়নি, বিশেষ করে তাদের পূর্বের হাত ধরে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দেশ ধ্বংস করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। সেই দিনটি উপর তারা শিবির, জামাত, বিএনপি তারা অনেক চেষ্টা করেছে সরকারের পতন ঘটাতে, কিন্তু বাংলার ছাত্র সমাজ, বাংলার যুব সমাজ, বাংলার মানুষ সাত জানুয়ারি ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে বিএনপি, জামাত এবং তাদের বিদেশি বন্ধুদেরকে জানান দিয়েছেন, বঙ্গবন্ধুর কন্যার হাতেই বাংলাদেশ নিরাপদ। তাই বাংলার জনগণ সাত জানুয়ারি বঙ্গবন্ধু কন্যাকে পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়েছে।